সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সূচকের নিয়মাবলী থেকে একটা প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটি কি আছে দেখে নিচ্ছি, তারপর এটা আমরা সমাধান করব। বলেছে x plus z equals to 2y এবং b square equals to ac হলে দেখাও যে a to the power y minus z, b to the power z minus x dot c to the power x minus y equals to 1 হবে। দেখো, x plus z equals to 2y, b square equals to ac দেওয়া আছে, a to the power y minus z, b to the power z minus x, c to the power x minus y। বেসও এক নেই, পাওয়ারও এক নেই, পাওয়ারও এক নেই, কি করব? দেখো, b square equals to ac একটা রিলেশন দেওয়া আছে, বি স্কোয়ারের সঙ্গে এসি। দেখো, a to the power y minus z আছে, সব আলাদা আলাদা পাওয়ার আছে, আলাদা আলাদা বেস আছে, আমরা এখানে ডিরেক্ট কিছু করতে পারবো না। এর পাওয়ারগুলোকে এক করার চেষ্টা করব, বা তোমার এই b square equals to AC, AC কে এক টার্মটাকে এক কাছে নিয়ে আসার চেষ্টা করব। তো এখানটায় দেখে নিচ্ছি এই ওয়াই মাইনাস জেড আর এক্স মাইনাস ওয়াই বা জেড মাইনাস এক্স, এখান থেকে কিছু করা যায় কিনা। X plus z equals to 2y, x plus z 2y K x minus y equals to y minus z। চলো, a to the power x minus y minus z আছে, c to the power x minus y আছে। দেখো, এই দুটো টার্ম ইকুয়াল এসছে, এটার সঙ্গে এটা ইকুয়াল এসছে, তো একটাকে কনভার্সন করে নিচ্ছি আমরা। দেখো, a to the power y minus z into b to the power z minus x, সিটাকে Y minus Z করে নিচ্ছি। তাহলে আমরা কি লিখতে পারবো? দেখো, পাওয়ার এক চলে এসছে মানে কি b to the power z minus x, AC মানে কি বি স্কোয়ার। দেখো, b to the power 2 into y minus z, এটাকে মাল্টিপল করে নেব। এরপর দেখো বেস দুটো সেম আছে, পাওয়ারগুলোকে মাল্টিপল, পাওয়ারগুলোকে প্লাস করে দিতে পারবো, একটা বেসেই আছে, একটা বেসে নিয়ে এসে কারণ মাল্টিপল হিসাবে আছে 2y minus 2z plus z minus b to the power, দেখো 2y minus z minus equals to কি লিখতে পারবো? B to the power 2y minus z plus x equals to কি লিখতে পারবো?
B to the power 2y minus z plus x এর ভ্যালু কত? দেখো জেড প্লাস এক্স মানেও 2y, 2y 2y কি হবে? B to the power 0, b to the power 0 মানে 1। কেন হয় b to the power 0 মানে 1? যে কোনো পাওয়ারে টু the power 0 মানেই 1 হবে। কেন? জিরোকে আমরা কি লিখতে পারি? এম মাইনাস এম, তাহলে a to the power m by a to the power m। কারণ ডিভাইডের সময় কি হয়? সেম বেসে ডিভাইড এগুলো কি হয়? মাইনাস হয়ে যায়। তাহলে মাইনাস থাকলে কি হবে? সেম বেসে ডিভাইড হয়ে যাবে পাওয়ারগুলোর, এক্সপোনেনশিয়ালগুলো a to the power m by a to the power m, a to the power m, a to the power m কেটে গেলে কি হবে? 1। তাহলে আমাদের কি প্রুফ করতে দিয়েছিল? A to the power y minus z dot b to the power z minus x dot c to the power x minus y equals to 1। দেখো আমাদের অ্যান্সারটা চলে আসলো, প্রমাণ হয়ে গেল এটা ইকুয়ালস টু 1। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি সূচকের নিয়মাবলী থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.